বাতাকান্দি সরকার সাহেব আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের আজ বার্ষিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অত্র বিদ্যালয়ের সভাপতি তিতাস উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সুমাইয়া মমিন স্যার এই অল্প কিছুক্ষণের মধ্যে এখানেই হোল্ড করেন, একটু সামনে। তুমি আর স্যারে দাও,
তুমি হোয়াটসঅ্যাপ পড়ো, স্যারের ইয়াতে পড়াও, স্যারের ইয়াতে পড়াও। যাও তুমি পিছনে, পিছনে এসে পড়ো, কমান্ড দাও।
তুমি এসে কমেন্ট করো। হ্যাঁ, এখানে কমেন্ট করো, তোমরা ইয়া করো। হ্যাঁ, ইয়ে
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
ফুল রেডি করো। হ্যাঁ, দাও।
পুরস্কার বিতরণ উপলক্ষে প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। বাতাকান্দি স্কুলের পক্ষ থেকে, বাতাকান্দি স্কুলের পক্ষ থেকে, বাতাকান্দি স্কুলের পক্ষ থেকে, বাতাকান্দি স্কুলের পক্ষ থেকে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন তিতাস উপজেলার মধ্যমণি উপজেলা নির্বাহী অফিসার জনাব সুমাইয়া মমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া। দ্রুত দাঁড়িয়ে যান লাইনে, দ্রুত। এবং সভাপতিত্ব করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান স্যার। প্রথমেই আমি।